হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা রাখছি সবাই খুব খুব ভালো আছে, আর আমিও অনেক ভালো আছি। তো আজকে কিন্তু ডেটটা হচ্ছে শুক্রবার, আর আমি কিন্তু আজকে অনেক সকাল সকাল উঠে পড়েছি। সকাল তখন বাজে প্রায় 5:30, আর আমি উঠে আজকে কিন্তু যোগা শুরু করে দিয়েছি অনেক সকাল সকাল। অন্যদিনও করি, কিন্তু একটু লেট হয়ে যায়, তবে আজ কিন্তু অনেক সকাল সকাল উঠেছি। অনেক কিছু করার আছে, তো তোমরা আমার ব্লগটি কন্টিনিউ করো। আশা রাখছি তোমাদের কাছেও ব্লগটা থেকে অনেক কিছু শেখার আছে। তাছাড়া আমার আজকের ব্লগটা কিন্তু একটা productive vlog হতে চলেছে। আর আমি মনে করি যে yoga is like a therapy. So yoga করো, নিজে সুস্থ থাকো, সবাইকে সুস্থ রাখো। নিজে সুস্থ না থাকলে কাউকে সুস্থ রাখা যাবে না। তাছাড়া যোগা যদি আমরা রেগুলার বেসিস করতে থাকি, আমাদের বডি রিফ্রেশ থাকে, তাছাড়া আমাদের মাইন্ড অনেকটা রিফ্রেশ হয়ে যায়, যেটা আমি ফিল করতে পারি। তো যোগা করো, নিজেকে সুস্থ রাখো। তারপর আমি আজকে সকাল সকাল এই কারণে উঠেছিলাম, আমি আজকে মাথায় হেনা করছি। হেনা করার একটাই কারণ, আমি প্রায় 2 মাস পর পরই হেনা করে থাকি, তবে আজকে আমি হেনা করছি হচ্ছে আগামী মাসেই কিন্তু আমরা জানি আমাদের সবার প্রিয় দুর্গাপুজো চলেই এসেছে। তো চুলে আমি কালার একদমই করি না, না করে আমি হেনাটা ইউজ করি। এটা হচ্ছে ময়ূরের হেনা, একটা ময়ূরাল হেনা, রেড কালারটা, সেইটা ইউজ করি। এটা ইউজ করে চুলগুলো এত সুন্দর একটা শাইনি শাইনি কালার আসে, লালচে লালচে, যেটা আমার খুব ভালো লাগে। তো যার দরুন আমি এইবার কিন্তু একটা কালারফুল হেনা করে নিচ্ছি। আর এটা আমি অনেকবারই তোমাদের সঙ্গে আরও শেয়ার করেছি, এটা আমি অনেকবারই করে থাকি। আর এই মাসে করছি, আবার নেক্সট মান্থেও পুজো শুরু হওয়ার প্রায় 1 সপ্তাহ বা 2 সপ্তাহ আগে আবার আরেকটা করে নেবো, তো কালারটা আরও সুন্দর করে চলে আসবে। তো তোমরাও যারা যারা হেয়ার কালার না ইউজ করে সুন্দর একটা ন্যাচারাল কালার বা ন্যাচারাল একটা শাইন পেতে চাও চুলে, তোমরা হেনা ইউজ করে কিন্তু দেখতে পারো। আর আমি কিন্তু হেনাটা রাতের বেলা আগের দিনই ভিজিয়ে রেখে দিয়েছিলাম, সেটা আমি ভিজিয়েছি হয়েছে চা পাতার লিকার করেছি, আর সেটাতে সকালবেলা 1 চামচ কফি আর 2 থেকে 4 চামচ আমি মিশিয়েছি টক দই। সেটা মিশিয়ে মনের মতো করে তোমাদের যার যে সুবিধা মতো করে একটু লিকুইড একটা বানিয়ে নেবে। বানিয়ে নিয়ে আমি এদিকে বসে পড়েছি চুলে লাগানোর জন্যে। আর যেহেতু হেনাটা লাগালে একদম হাত নখ সব কিছু লালচে কালারফুল হয়ে যায়, যার দরুন আমি হাতে পরে নিয়েছি একটা গ্লাভস, কিন্তু এক হাতেই পরে রয়েছি, আর এক হাতে পরতে আমি ভুলে গেছি, যার দরুন হয়েছে কি আমার আরেকটা হাত কিন্তু অলরেডি রেড হয়ে গেছে। আর সেটা আমি তখনও বুঝতে পারিনি, অনেকটাক্ষণ পর আমি বুঝতে পারলাম। আর এই যে আমার তো বাঁ হাতটা লাল হয়ে গেল।
তবে আমার কিন্তু হেনা প্রায় দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমি 1.5 থেকে 2 ঘন্টা হেনাটা আমার মাথায় রাখবো, শুকিয়ে গেলে আমি স্নান টান করে চলে আসবো। তবে আজকে ফার্স্ট ডে তো, I mean আজকেই তো ইউজ করলাম হেনাটা, তো আমি আজকে কিন্তু শ্যাম্পু করবো না চুলে, আগামীকালকে আমি শ্যাম্পু করে নেব। তো এইদিকে দেখো মুখ ঠোঁট একদম ভরে গিয়েছে, হাতের তো অবস্থা একদম কাহিল। তবে গ্লাভসটা খুললে দেখতে পারবো যে ডান হাতটা একদম ফ্রেশ রয়েছে আর বা হাতটা একদম ভরে লুটপুটে হয়ে গেছে। দেখো একদম মেহেন্দির মতো কি সুন্দর একটা কালার এসেছে। এইদিকে আমি স্নান টান করে কিন্তু ঘন্টা তিনেক পরে আমি চলে এসেছি। আর বিকাল হতে না হতেই দু তিনটে পার্সেল এসে পড়েছে। সামনেই তো পুজো, একটা এসেছিলো মিন্ত্রা থেকে, দু একটা স্কিন কেয়ারের জিনিস অর্ডার করেছিলাম সেইটা, আর আরেকটা এসেছিলো মেশো থেকে, যেটা নাকি ঠাকুরের জন্যে, ঘরের ঠাকুরের জন্য অর্ডার করা হয়েছে। তো নিজেদের জন্য ড্রেস, পোশাক আশাক, তাছাড়া কসমেটিক্স কিনবো, আর ভগবানের জন্য, নিজের ঘরের ঠাকুরের জন্য কিছু একটা নেব না পুজো উপলক্ষে, সেটা কি আর হয়? তো আমি আর মা মিলে এই জিনিসটা অর্ডার করেছিলাম। তো এইটা নিয়ে আমরা কিন্তু অনেক দিন ধরে এক্সাইটেড যে এটা কবে আসবে, আর খোলার পর তো অনেকটা ভালো লেগে গিয়েছে অলরেডি। আর জিনিসটাও দেখতে কিন্তু খুব সুন্দর। এটা অ্যাকচুয়ালি হচ্ছে একটা প্রদীপ। ফুল লুকটা তোমরা আমার সম্পূর্ণ ভিডিওটা যদি না দেখো তোমরা কিন্তু কিছুই বুঝতে পারবে না। এটা হচ্ছে জাস্ট প্যাকেটিংটাও আলাদা আলাদা করে সব পার্টগুলো আলাদা আলাদা প্যাকিংয়ে প্যাকিংয়ে এসেছে। তো আমি সবগুলো যখন জয়েন করে নেব তখনই একমাত্র বোঝা যাবে টোটাল প্যাকেজটা কীরকম এসেছে। অনেকটাই কনফিউজড ছিলাম যে এটা জিনিসটা কীরকম আসবে, তবে না দেখছি যে খুব ভালোই এসেছে। সো ওভারঅল বলতে পারি যে জিনিসটা খুব ভালো এসেছে। তবে রেটিংসে যদি দেখে বলি তবে কিন্তু 5 স্টার দেওয়া যায় না, কারণ জিনিসটা ব্রাসের নয়, অন্য একটা মেটালের তৈরি। তবে জিনিসটার দাম অনুযায়ী ঠিকঠাকই এসেছে। জিনিসটা কীরকম হলো ঠাকুরের জন্য এনেছি, তোমরা কমেন্টে অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। তারপর আমার খেতে খেতে আজকে অনেকটা লেট হয়ে গিয়েছিল সেই দিনকে। দুপুরবেলা আমি লাঞ্চের জন্য বসে পড়েছি। এদিকে ছিল আমার সকালবেলা আলু সিদ্ধ আর ঢেঁড়স সিদ্ধ, সঙ্গে ছিল কাঁঠাল বিচি, একটা মাখার মতো, সঙ্গে মাছ ভাজি আর মাছের ঝোল। সন্ধ্যাবেলা এদিকে আমি মায়ের হাতে বানানো দু চারটে ব্রেডের পাকোড়া খেলাম। পাকোড়াটা কিন্তু অসাধারণ হয়েছে গাইস খেতে। এটা সামনেই পুজো, তো হালকা ফুলকা ডায়েটও চলছে। তবে এখন আমি এটা খাওয়ার পরই বসে পড়বো একটু স্কিন কেয়ার বা ফুড কেয়ার বলতে পারো। আমরা কিন্তু স্কিনের যত্ন সবাই করে থাকি, কিন্তু পায়ের যত্ন মোটেও করি না। তো আমি আজকে অনেক দিন পরে দিকে পায়ের নখগুলো পরিষ্কার করতে বসে পড়বো। সামনের মাসে চলে এসেছে আমাদের পুজো, সামনের মাসে কি আর হাতে গোনা কয়েকদিন রয়েছে। আর তোমরা চাইলে আমি আস্তে ধীরে কিন্তু স্কিন কেয়ার রিলেটেড ভিডিও অনেক কিছুই শেয়ার করব। তোমরা কিন্তু আমার ভিডিওগুলো দেখে অনেকটাই উপকৃত হবে। যারা এই রোদে সানবার্ন হয়ে গিয়েছো, তাছাড়া সানটেন, তাছাড়া বলো যে বিভিন্ন রকমের পিগমেন্টেশনের স্পট, তাছাড়া অনেক কিছুই রয়েছে, পিম্পলসের স্পট, সেগুলোও রিমুভ হয়ে যাবে। এদিকে আমি একটু পেডিকেয়ার করে নিচ্ছি ঘরোয়া পদ্ধতিতে, যেটা আমি সবসময়ই করে থাকি। তো পা পরিষ্কার করলাম এদিকে আমি আর মা মিলে। তো ভিডিওটাও কিন্তু আজকে এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না guys. Bye bye, see in the next one and guys stay tuned.